সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়। আপনার এটার দাম কত রাখছেন?
ওটা আমার না, এটা
এটা এটার দাম কত রাখছেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশ, চুয়াল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট ছিচল্লিশ হলে বেঁচে দেবো।
ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে আমদানি দিয়ে কিন্তু ভরপুর হাটটি। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ, উনপঞ্চাশ। টার্গেট কেমন? পঞ্চাশের উপর যা হয়। ভাই, আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই পাঁচ পাঁচ বাউন্ন,
পাঁচপান্ন, বাহান্ন চাওয়া দাম। কত বলতেছে?
ছিচল্লিশ, সাতচল্লিশ,
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। টার্গেট কেমন?
ওরকম ছিচল্লিশ সাতচল্লিশ হলে বেঁচে দেবো।
সাতচল্লিশ পর্যন্ত। শুনছেন, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন?
চাইছি পাঁচপান্ন বাউন্ন।
বাহান্ন চাচ্ছেন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের কাছাকাছি। শুনছেন, পঞ্চাশের কাছাকাছি বিক্রির টার্গেট। আপনার জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
পঁচাশি, আশি,
আশি, পঁচাশি। টার্গেট কেমন?
নব্বই, বিরানব্বই হলে দিয়ে দেবো।
নব্বই থেকে বিরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কি দাম রাখছেন? পাঁচচল্লিশ। কত বলতেছে?
হ্যাঁ,
চল্লিশ হাজার বলতেছে। টার্গেট কেমন? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওই লোকটা বেড়া চলো।
হ্যাঁ, আপনারটার দাম কত রাখছেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার,
সাতচল্লিশ, আটচল্লিশ বলতেছে। টার্গেট কেমন? পঞ্চাশের?
পঞ্চাশ।
পঞ্চাশ টার্গেট। আপনারটা কি দাম রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে? আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। টার্গেট কেমন? বাহান্ন টার্গেট। আপনারটা কত বলে?
চল্লিশ ভাঙতে বলতেছে,
চল্লিশের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি পঞ্চাশ।
পঞ্চাশ, কিন্তু হচ্ছে না। দেখছেন প্রচুর পরিমাণের আমদানি, আমদানি দিয়ে কিন্তু গোটা বাজার ভরে গেছে এই ধরনের গরুগুলি। জোড়ার দাম কত রাখছেন?
তোমার দামে একশো দশ,
এক লক্ষ দশ। কত বলে জোড়া?
ওরা একশো ভাঙবা বলছে।
একশো ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
এ গোড়া মোড়া হলে দিয়ে দেবো।
লাখের গোড়াগড়ি। এক লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট আছে ওনার।
আপনারটার দাম কত রাখছেন? বান্ন। কত বলে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন? জোড়ার দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। কত বলে?
আশি পঁচাশি
আশি থেকে পঁচাশি। টার্গেট কেমন করছেন?
ভাঙা সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই থেকে আটানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে?
দাম বলতেছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের টার্গেট। চতুর্দিক দিয়ে কিন্তু গরু দিয়ে ভরপুর, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর আমদানি। ভাই এটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছে? দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? এখনো বলেনি। তিরিশ বলে। কত হইলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এই গরু কত বলে? কত বলে? তেপ্পান্ন, বাহান্ন। টার্গেট কেমন আছে? পাঁচপান্নর? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলছে ভাই?
পঞ্চাশ,
পঞ্চাশ। টার্গেট কেমন করছেন?
বাউন্ন তিপ্পান্ন ছাড়বো।
বান্ন থেকে তেপ্পান্নর মধ্যেই, বান্ন থেকে তেপ্পান্নর মধ্যেই বিক্রির টার্গেট ওনার। আজকে মঙ্গলবার, প্রচুর ভিড়। আমরা কিন্তু গরুগুলি তেমন একটা কিন্তু ঠিক মতো দেখতে পারি না, তারপরে আমরা যতদূর পারি খুব চেষ্টা করি গরুগুলি আপনাদের দেখার জন্য। ভাই কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? সাতান্ন থেকে আটান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার গরুর দাম কত রাখছেন?
দাম ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই দুটার দাম কত রাখছেন?
ভাই দাম তো রাখছি ভাই এক লাখ দশ।
এক লক্ষ দশ। কত বলতেছে?
এখনো এক লাখ ভাঙতে
এক লক্ষর নিচে বলে। আপনার টার্গেট কেমন? লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। আজকে কিন্তু বাজার অতিরিক্ত, কিন্তু বিক্রেতারা দাম চাচ্ছে না। দেখছেন গরুগুলি কত দাম রাখছেন?
দাম রাখছে পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। কত বলতেছে?
দাম বলতেছে পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি। টার্গেট কেমন?
দাম তো আমরা সত্তরের কাছাকাছি রাখছি।
সত্তরের কাছাকাছি। সত্তরের কাছাকাছি বিক্রির টার্গেট। আপনার এটার দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলে? জি উনষাট। টার্গেট কেমন? বাষট্টি থেকে তেষট্টি টার্গেট। বাষট্টি থেকে তেষট্টি বিক্রির টার্গেট করছে। কত বলতেছে? বাষট্টি, বাহান্ন।
বান্ন বলতেছে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
লাগে তো পাঁচপান্ন।
পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পাঁচপান্ন পর্যন্ত টার্গেট আছে। চাচা কত দাম রাখছেন? সত্তর। কত বলে? ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দেরি আছে, দেরি না।
ভাইটা কি দাঁত হইছে নাকি? কত বলতেছে?
এ পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন?
ষাট হাজার।
ষাট হাজার। ষাট পর্যন্ত টার্গেট। ভাই দুইটাই আপনার? ভাই দুইটাই আপনার নাকি? দুইটাই আপনার। জোড়া কত রাখছেন দাম? দেড়শো। কত বলতেছে? একশো বিশ থেকে পঁচিশ। টার্গেট কেমন? পঁচিশ। শুনছেন, পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার জোড়াটার দাম কত রাখছেন?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
বিশ।
এক লক্ষ দশ। টার্গেট কেমন আছে? বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ পর্যন্ত টার্গেট ওনার বিক্রি। কত বলতেছে মুরব্বী?
এখনো কিছু বলেনি।
এখনো এক টাকাও বলেনি। আপনি কত চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। কত হইলে বিক্রি করবেন?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি।
ভাই কত দাম রাখছেন? সত্তর। সত্তর। কত বলছে? ষাট পর্যন্ত বলতেছে। যে দাম বলতেছে মাংসের দামে তো বলে না। কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত টার্গেট ওনার বিক্রির। আপনারটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? ষাটের গোড়াগড়ি। ষাট হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলে?
ভাই বলতে আটান্ন ষাট।
আটান্ন থেকে ষাট। টার্গেট কেমন?
ভাই তার
তেষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। তেষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট করছে।
রন্ডি ওটা মেरे को भी मारना चाहिए।
চতুর্দিক দিয়ে গরু। কত বলতেছে? কত বলে? ষাট। টার্গেট কেমন? সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।